আমাদেরকে নতুন করে এই এমপি মন্ত্রী হওয়ার দরকার নাই, আমাদেরকে নতুন করে চেয়ারম্যান মেম্বার হওয়ার দরকার নাই, আমাদেরকে নতুন করে সমাজ নেতা হওয়ার দরকার নাই যে চাপ প্রয়োগ করে সমাজের মানুষের বোরখা পরাবো, চাপ প্রয়োগ করে সমাজের মানুষের নামাজি বানাবো, চাপ প্রয়োগ করে সমাজের মানুষের মুখে দাঁড়িয়ে রাখবো।
আমাদেরকে নতুন করে এই এমপি মন্ত্রী হওয়ার দরকার নাই, আমাদেরকে নতুন করে চেয়ারম্যান মেম্বার হওয়ার দরকার নাই, আমাদেরকে নতুন করে সমাজ নেতা হওয়ার দরকার নাই যে চাপ প্রয়োগ করে সমাজের মানুষের বোরখা পরাবো, চাপ প্রয়োগ করে সমাজের মানুষের নামাজি বানাবো, চাপ প্রয়োগ করে সমাজের মানুষের মুখে দাঁড়িয়ে রাখবো।
কি সমাজে এমন চিন্তাধারার মানুষের অভাব আছে নাকি আমাদের?
কি সমাজে এমন চিন্তাধারার মানুষের অভাব আছে নাকি আমাদের?
আমাদের আবেগী ব্রেনটা কিন্তু এগুলা নিয়ে সবসময় চিন্তা করে যে যদি এমনটা করতে পারতাম, যদি আমি সেখানে যেতে পারতাম, যদি আমাদের অন্যান্য মুসলিম দলের ভাইদের মতো আমরা যদি একটু নির্বাচনে গিয়ে নিজেদের নাম প্রচার করতে পারতাম বা পোস্টার টানিয়ে ভোট চাইতে পারতাম।
আমাদের আবেগী ব্রেনটা এগুলো নিয়ে সবসময় চিন্তা করে যে যদি এমনটা করতে পারতাম, যদি আমি সেখানে যেতে পারতাম, যদি আমাদের মুসলিম দলের ভাইদের মতো আমরা যদি একটু নির্বাচনে গিয়ে নিজেদের নাম প্রচার করতে পারতাম, নিয়ে ভোট চাইতে পারতাম।
কিন্তু এখানেই মানহাজগত সমস্যা আছে আহলুল হাদিসদের সাথে অন্যান্যদের।
কিন্তু এখানেই মানহাজগত সমস্যা আছে আহলুল হাদিসদের সাথে অন্যান্য।
কথা বুঝতে পেরেছেন? আমাদের অনেক ভাইদের মনের এটা একটা ব্যাপক আকারে প্রশ্ন যে আমরা এই ক্ষেত্রে কি করতে পারি, বর্তমান পরিস্থিতিতে আমরা কিভাবে এই সমাজটাকে নিয়ে টার্গেট করতে পারি, ভাবতে পারি।
কথা বুঝতে পেরেছেন? আমাদের অনেক ভাইদের মনের এটা একটা ব্যাপক আকারের প্রশ্ন যে আমরা এই ক্ষেত্রে কি করতে পারি, বর্তমান পরিস্থিতিতে আমরা কিভাবে এই সমাজটাকে নিয়ে টার্গেট করতে পারি, ভাবতে পারি।
মনে রাখার চেষ্টা করবেন, সালাফি মানহাজ হলো এমনটাই যে ব্যক্তি সংস্কারের মাধ্যমে পরিবার সংস্কার, পরিবার সংস্কারের মাধ্যমে সমাজ সংস্কার, আর সমাজ সংস্কারের মাধ্যমে রাষ্ট্র সংস্কার হবে ইনশাআল্লাহ।
মনে রাখার চেষ্টা করবেন, সালাফি মানহাজ হলো এমনটাই যে ব্যক্তি সংস্কারের মাধ্যমে পরিবার সংস্কার, পরিবার সংস্কারের মাধ্যমে সমাজ সংস্কার, আর সমাজ সংস্কারের মাধ্যমে রাষ্ট্র সংস্কার হবে ইনশাআল্লাহ।
যে চিন্তা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যে চিন্তা করেছিলেন মুসা আলাইহিস সালাম, যে চিন্তা করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে চিন্তা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যে চিন্তা করেছিলেন মুসা আলাইহিস সালাম, যে চিন্তা করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন?
বুঝেন না কথা বুঝতে পেরেছেন?
ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত দিয়েছিলেন, ইব্রাহিম তুমি কি চাও?
ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত দিয়েছিলেন, ইব্রাহিম তুমি কি চাও?
তুমি নেতৃত্ব চাও, তোমাকে নেতৃত্ব দেওয়া হবে।
তুমি নেতৃত্ব চাও, তোমাকে নেতৃত্ব দেওয়া হবে।
তুমি এই এলাকার ক্ষমতা চাও, তোমাকে এলাকার ক্ষমতা দেওয়া হবে।
তুমি এই এলাকার ক্ষমতা চাও, তোমাকে এলাকার ক্ষমতা দেওয়া হবে।
তুমি কি চাও? ইব্রাহিম আলাইহিস সালাম কি চাইলে সেদিন দায়িত্ব নিয়ে সমাজ পরিবর্তন করতে পারতেন না?
তুমি কি চাও? ইব্রাহিম আলাইহিস সালাম কি চাইলে সেদিন দায়িত্ব নিয়ে সমাজ পরিবর্তন করতে পারতেন না?
মুসা আলাইহিস সালাম ফিরাউন মারা যাওয়ার পরে ফিরাউনের সিংহাসনের অধিকারী কে ছিল বলেন তো?
মুসা আলাইহিস সালাম ফিরাউন মারা যাওয়ার পরে সিংহাসনের অধিকারী কে ছিল বলেন তো?
কে?
কে?
ফিরাউন মারা গেলে ফিরাউনের সিংহাসনের অধিকারী কে ছিল?
ফিরাউন মারা গেলে ফিরাউনের সিংহাসনের অধিকারী কে ছিল?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম।
তো ফিরাউনের সাথে মুসা আলাইহিস সালাম তাল মিলিয়ে সাময়িক যদি চলতো তাহলে ফিরাউনের সিংহাসন দখল করতে পারতো না।
তো ফিরাউনের সাথে মুসা আলাইহিস সালাম তাল মিলিয়ে সাময়িক যদি চলতো ফিরাউনের সিংহাসন দখল করতে পারতো না।
তো মুসা আলাইহিস সালামকে সেটা করেছিলেন।
মুসা আলাইহিস সালাম সেটা করেছিলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহাল তো ডাইরেক্ট প্রস্তাব দিয়েছিল, মুহাম্মদ তুমি সুন্দরী নারী চাও, টাকা পয়সা চাও, তুমি এই মক্কার ক্ষমতা চাও, সব তোমাকে দেওয়া হবে, শুধু কালিমার দাওয়াতটা বন্ধ করো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ডাইরেক্ট প্রস্তাব দিয়েছিল, তুমি সুন্দরী নারী চাও, টাকা পয়সা চাও, তুমি এই মক্কার ক্ষমতা চাও, সব তোমাকে দেওয়া হবে, শুধু কালিমার দাওয়াতটা বন্ধ করো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন গ্রহণ করেছিলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছিলেন।
কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দায়িত্ব নিয়ে চাপ প্রয়োগ করে সমাজ পরিবর্তন করতে পারতেন না?
কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব নিয়ে চাপ প্রয়োগ করে সমাজ পরিবর্তন করতে পারতেন না?
নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন, তারপরে সমাজ সংস্কার করে মক্কায় ফিরে আসলেন বিজয়ী বেশে?
নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন, তারপর সমাজ সংস্কার করে মক্কায় ফিরে আসলেন বিজয়ী বেশে।
এইটা ভালো ছিল?
এইটা ভালো ছিল?
এইটা কি চিরস্থায়ী সমাধান হয়েছে?
এইটা কি চিরস্থায়ী সমাধান হয়েছে, নাকি ক্ষমতা নিয়ে চাপ প্রয়োগ করে মানুষকে পরিবর্তন করলে সেটা চিরস্থায়ী সমাধান ছিল?
নাকি ক্ষমতা নিয়ে চাপ প্রয়োগ করে মানুষকে পরিবর্তন করলে সেটার চিরস্থায়ী সমাধান ছিল? কোনটা?
কোনটা?
আপনার স্ত্রীকে আপনি বোরখা পরাবেন আপনার ভয়ে, অর্থাৎ আপনি চাপ প্রয়োগ করে।
আপনার স্ত্রীকে আপনি বোরখা আপনার ভয়, অর্থাৎ আপনি চাপ প্রয়োগ করেন, বলেন তো আপনি বাড়িতে না থাকলে সে পর্দা করবে?
বলেন তো আপনি বাড়িতে না থাকলে সে পর্দা করবে? কি মনে হয় আপনার? বোরখা পরবে?
কি বলেন আপনার বোরখা পরবে?
কিন্তু আপনার স্ত্রী বোরখা পরে আল্লাহর ভয়ে, বলেন তো সে আপনি থাকলেও পর্দা করবে, আপনি না থাকলেও পর্দা করবে।
কিন্তু আপনার স্ত্রী বোরখা পরে আল্লাহর ভয়ে, বলেন তো সে আপনি থাকলেও পর্দা করবে, আপনি না থাকলেও পর্দা করবে।
কেন? সে ভয় পায় কাকে?
কেন সে ভয় পায় কাকে?
আল্লাহকে। সে আপনাকে ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে কাকে?
আল্লাহকে। সে আপনাকে ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
আমরা চাই আল্লাহর ভয়ে সমাজ পরিবর্তন হোক।
আমরা চাই আল্লাহর ভয়ে সমাজ
আর এই ভয়টা হবে স্থায়ী পরিবর্তন। আর এই পরিবর্তনটা হবে কি? স্থায়ী পরিবর্তন। আর এই চিন্তা নিয়ে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি যে মানহাজ মানহাজ বলি না আমরা, এই চিন্তা নিয়ে চলতে পারলে আপনি সালাফি মানহাজের অধিকারী হবেন। বা আকীদাগত দিক দিয়েও যদি আপনি চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা চেয়ে নিতে নিষেধ করেছেন। এখন আমি বললাম আমি আব্দুল্লাহ, আমি অমুক প্রার্থীকে দাঁড়ালাম, এখানে আমার ব্যানার আছে, আমার সাইনবোর্ড আছে, তোমরা আমাকে কি করো, তোমরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করো, আমি সমাজের রাস্তাঘাট ঠিক করে দিব, ইমানের দায়িত্ব সব আমি নিয়ে নিলাম, সমাজ পরিবর্তনের জন্য সচেষ্ট ভূমিকা আমি অগ্রগামী ভূমিকা পালন করব। কথা বুঝেন না মানে কথা বুঝতে পেরেছেন? আমি কি বললাম যে তোমরা আমাকে দায়িত্ব দাও, আমি সমাজ পরিবর্তন করে দিব। করলাম বলেন তো কি করলাম? কি চেয়ে নিলাম?
কি করলাম? কি চেয়ে নিলাম?
দায়িত্ব আমি চেয়ে নিলাম।
দায়িত্ব আমি চেয়ে নিলাম।
কিসের দায়িত্ব বলেন তো?
কিসের দায়িত্ব বলেন তো?
সমাজের দায়িত্ব। দায়িত্ব জিনিসটা অনেক কঠিন।
সমাজের দায়িত্ব। দায়িত্ব জিনিসটা কঠিন।
যখন আমি দায়িত্বটা চেয়ে নিলাম, চেয়ে নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিরোধিতাও করলাম।
যখন আমি দায়িত্বটা চেয়ে নিলাম, চেয়ে নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিরোধিতা করলাম, সেটা হলো মুস্তাদরাক হাকিমের ব্যাপারে একাধিক সহিহ হাদিস প্রমাণিত এবং আপনারা সবাই হাদিসটা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা চেয়ে নিতে নিষেধ করেছেন।
সেটা হলো মুস্তাদরাক আল হাকিমের মধ্যে আসছে এবং এ ব্যাপারে একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এবং আপনারা সবাই হাদিসটা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতা চেয়ে নিতে নিষেধ করেছেন। কি করেছেন?
কি করেছেন?
চেয়ে নিতে নিষেধ করেছেন।
চেয়ে নিতে নিষেধ করেছেন।
এখন আপনি হয়তো বলতেছেন যে সমাজ সমাজ সমাজ, কত মন্তব্য, কত চিন্তা, কত টেনশন, কত ইসলাম।
এখন আপনি হয়তো বলতেছেন যে সমাজ সমাজ সমাজ, কত মন্তব্য, কত চিন্তা, কত টেনশন, কত বাংলাদেশের মানুষের ইসলাম নাম ব্যবহার করলে একটা আবেগ কাজ করে, বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় অনুভূতি আছে।
বাংলাদেশের মানুষের কিন্তু একটা ইসলাম নাম ব্যবহার করলে একটা আবেগ কাজ করে, বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় অনুভূতি আছে। এই ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে আমি ইসলাম শব্দটা ব্যবহার করে নানা যুক্তি, নানা তর্ক, নানা চিন্তা আপনার ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি কি করলাম?
এই ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে আমি ইসলাম শব্দটা ব্যবহার করে নানা যুক্তি, নানা তর্ক, নানা চিন্তা আপনার মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি কি করলাম?
আমি চাইলাম। কিন্তু আমি চাইলাম কি জন্য?
আমি চাইলাম, কিন্তু আমি চাইলাম কি জন্য?
ক্ষমতার জন্য। বিরোধিতা করলাম কাকে?
ক্ষমতার জন্য। বিরোধিতা করলাম কাকে?
রাসূলকে। প্রথমেই আমার বিরোধিতা হলো রাসূলকে।
রাসূলকে। প্রথমে আমার বিরোধিতা হলো রাসূলকে।
রাসূলকে বিরোধিতা করে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না।
রাসূলকে বিরোধিতা করে ইসলাম প্রতিষ্ঠা করা এটা পৃথিবীতে কখনো হয় না।
এটা পৃথিবীতে কখনো হয় নাই। আপনি যে চিন্তা করতেছেন এই চিন্তা পৃথিবীতে কখনো হয় নাই আর হবেও না।
আপনি যে চিন্তা করতেছেন এই চিন্তা পৃথিবীতে কখনো হয় নাই আর হবেও না।
কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
এখন আপনি হয়তো আবেগী, আপনি ভাবতেছেন যে সবাই এগুলোর সাথে জড়িত, আমি কি করব।
এখন আপনি হয়তো আবেগী, আপনি ভাবতেছেন যে সবাই এগুলোর সাথে জড়িত, আমি কি করব?
আপনি কি করবেন?
আপনি কি করবেন?
আপনি আপনার জায়গায় দাওয়াতি কাজের সাথে জড়িত থাকবেন।
আপনি আপনার জায়গায় দাওয়াত কাজের সাথে জড়িত থাকবেন।
আপনি আপনার জায়গায় কোরআন ও সহিহ সুন্নাহর দাওয়াত, আপনার লক্ষ মানুষের সাপোর্টার দরকার নাই।
আপনি আপনার জায়গায় কোরআন সহিহ সুন্নাহর দাওয়াত, আপনার লক্ষ মানুষের সাপোর্টার দরকার নাই।
আপনি দশজন তৈরি করেন, যে দশজন হবে ইমানদার, যে দশজন হবে পরহেজগার, যে দশজন হবে তাকওয়াশীল, যে দশজনে দশটা পরিবার থাকবে যে পরিবারে বেপরদা থাকবে না, যে দশজনে দশটা পরিবার থাকবে যে পরিবারে গান বাজনা থাকবে না, যে দশজনে দশটা পরিবার থাকবে যে পরিবারগুলাকে এলাকার মানুষ রোল মডেল মনে করবে, যারা শুধু জান্নাতের জন্য থাকবে।
আপনি দশজন তৈরি করেন, যে দশজন হবে ইমানদার, যে দশজন হবে পরহেজগার, যে দশজন হবে তাকওয়াশীল, যে দশজনের দশটা পরিবার থাকবে যে পরিবারে বেপরোয়া থাকবে না, যে দশজনের দশটা পরিবার থাকবে যে পরিবারে গান বাজনা থাকবে না, যে দশজনের দশটা পরিবার থাকবে যে পরিবারগুলোকে এলাকার মানুষ রোল মডেল মনে করবে, যারা শুধু জান্নাতের জন্য থাকবে।
কিন্তু আপনি এই চিন্তা না করে দেখা যাচ্ছে সহি পদ্ধতিতে সালাত আদায় করলেন, আবার আপনি চিন্তা করলেন যে আমার এইটা দরকার, কিন্তু যখনই আপনি চেয়ে নেওয়ার চেষ্টা করবেন তখনই আপনি রাসূলের বিরোধিতা করলেন।
কিন্তু আপনি এই চিন্তা না করে দেখা যাচ্ছে সহি পদ্ধতিতে সালাত আদায় করলেন, আবার আপনি চিন্তা করলেন যে আমার এইটা দরকার, কিন্তু যখনই আপনি চেয়ে নেওয়ার চেষ্টা করবেন তখনই আপনি রাসূলের বিরোধিতা করবেন।
আর এটা সমাজ পরিবর্তনের স্থায়ী সমাধান কখনো সম্ভব নয়।
আর এটা সমাজ পরিবর্তনের স্থায়ী সমাধান কখনো সম্ভব নয়।
কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ আমাকে আপনাকে দেখাই নাই।
কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ আমাকে আপনাকে দেখাই নাই।
যদি আল্লাহ রাসূল দেখাতেন তাহলে সম্ভব ছিল।
যদি আল্লাহ রাসূল দেখাতেন তাহলে সম্ভব ছিল।
কেন আপনি যখন এইভাবে চলবেন তখন আপনাকে বলতে হবে জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস।
কেন আপনি যখন এইভাবে চলবেন বলতে হবে জনগণ সর্বভৌম ক্ষমতার উৎস।
কি বলতে হবে বলেন তো?
কি বলতে হয় বলেন?
জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস কি এটা শিরিক না?
জনগণ সর্বভৌম ক্ষমতার উৎস, কি এটা
কি মনে হয় আপনাকে?
কি মনে হয় আপনাকে?
জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস, এটা শিরিক না?
জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস, এটা শিরিক না?
হান্ড্রেড পার্সেন্ট শিরিক। বলতে হবে কি আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস, অর্থাৎ আল্লাহকে সার্বভৌম ক্ষমতার উৎস মেনে যদি আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে দায়িত্ব আসে, এটাকে বলা হয়েছে সিলেকশন, এটা জায়েজ।
হান্ড্রেড পার্সেন্ট শিরিক। বলতে হবে কি আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস, অর্থাৎ আল্লাহকে সার্বভৌম ক্ষমতার উৎস মেনে যদি আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে দায়িত্ব আসে, এটাকে বলা হয় সিলেকশন, এটা জায়েজ।
কিন্তু যখন আপনি নিজে চেয়ে নিয়ে ইলেকশনের মধ্যে যেয়ে জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস বলবেন, তখন এটা না জায়েজ হয়ে যাবে।
কিন্তু যখন আপনি চেয়ে নিয়ে ইলেকশনের মধ্যে গিয়ে জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস বলবেন, তখন এটা না জায়েজ হয়ে যাবে।
কিন্তু আপনার তো আবেগী জাতি, আবেগী চিন্তা ভাবনা, আপনার এই কোরআন হাদিসের কথাগুলো ভালো লাগবে না, বরং মনে মনে গালিগালাজ আসবে, মনে মনে চিন্তা আসবে এমনটাই যে কি বলে, মনে হয় আমাদের ইসলাম থেকে দূরে সরাচ্ছে, এরকম চিন্তা আসতেই পারে ব্রেনের মধ্যে।
কিন্তু আপনার তো আবেগী জাতি, আবেগী চিন্তা ভাবনা, আপনার এই কোরআন হাদিসের কথা বলা ভালো লাগবে না, বরং মনে মনে গালিগালাজ আসবে, চিন্তা আসবে এমনটাই যে মনে হয় আমাদের ইসলাম থেকে দূরে সরাচ্ছে, এরকম চিন্তা আসতেই পারে।
আর এটা আসেও মানুষের।
আর এটা আসে মানুষের।
এই জন্য বন্ধুরা আমার আবেগী হলে চলবে না, বিবেক দিয়ে চিন্তা করতে হবে, ভাবতে হবে।
এই জন্য আমার আবেগী বিবেক দিয়ে ভাবতে হবে।
আর যে ব্যক্তি এগুলোর সাথে জড়ায় সে কখনো আহলেহাদীস থাকতে পারে না, সে কখনো সালাফি থাকতে পারে না, সে কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত চিন্তাধারার মাধ্যমে যে খেলাফায়ে রাশিদিনের যে তরিকা বা খেলাফত গঠনের যে প্রক্রিয়া, এই সিস্টেম হতে পারে না।
আর যে ব্যক্তি এগুলোর সাথে জড়ায় সে কখনো আহলেহাদীস থাকতে পারে না, সে কখনো সালাফি থাকতে পারে না, সে কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত চিন্তাধারার মাধ্যমে যে খোলাফায়ে রাশিদিনের যে তরিকা বা খেলাফত গঠনের যে প্রক্রিয়া, এই সিস্টেম হতে।